থিকনেসটা দেখেন অনেক মোটা কিন্তু অনেক হেভি অনেক মজবুত থাকবে এটা দীর্ঘদিন ব্যবহার করার জন্য বেস্ট একটা সেট হতে পারে খুবই উন্নত মানের যারা তেল ছাড়া যে কোনো জিনিস খেতেছেন বা কম খেতেছেন তারা সেটটা সংগ্রহ করতে পারেন ভিতরে থাকবে হান্ড্রেড পার্সেন্ট অয়েল ফ্রি তেল ছাড়া ডিম বাসবেন কখনো পুড়বে না লেগে যাবে না ভিতরে হান্ড্রেড পার্সেন্ট হলো মার্বেল যেটা সিরামিক

তারা সিরামিক করে নিয়ে আসছে সেভেন পিস সেট তো এটা সেভেন পিস কীভাবে হলো আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি এখানে আপনারা তিনটা ঢাকনা পেয়ে যাবেন এই যে তিনটা ঢাকনা থাকবে এরকম টোটালি তিনটা ঢাকনা পাবেন সর্বপ্রথম পাবেন একটা ফ্রাই প্যান রুটি পরোটা পাটি সপ্তাহ পিঠা মাছ বাজি ডিম বাজি যা করেন না কেন খুবই নিখুঁতভাবে হবে হান্ড্রেড পার্সেন্ট হবে তোরার জন্য হ্যান্ডেলটা দেখেন সিলিকন কত সুন্দর হ্যান্ডেল তো এটা থাকবে হলো ফ্রাই প্যান একটা এটা চব্বিশ সেন্টিমিটার থাকবে চাইলে আপনার এই ঢাকনাটা এখানে ইউজ করতে পারবেন টু ইন ওয়ান অপশন আরেকটা জিনিস একটু আপনাদেরকে বলে নিই সাধারণত প্রত্যেকটা সেভেন পিসের মধ্যে এই বড় যে সসপেনটা আছে কাচি প্যান এটা কিন্তু থাকে চব্বিশ সেন্টিমিটার তবে ক্যামেরার নতুন সেটটা থাকবে হলো ছাব্বিশ সেন্টিমিটার এটা পাশাপাশি এই যে কড়াইটা দেখতে পাচ্ছি যে কোনো কোম্পানিতে থাকে বাইশ সেন্টিমিটার এটা পাবেন হলো আপনার চব্বিশ সেন্টিমিটার এই কড়াইটার আপনারা যে কোনো আইটেম রান্না করতে পারবেন মাছ করেন বা মাংস করেন যে কোনো আইটেম রান্না করার জন্য একটা কড়াই থাকবে দুই পাশে ধরার জন্য খুব সুন্দর হ্যান্ডেল থাকবে দেখেন নকটা কত সুন্দর গ্লাস টাকা থাকবে জার্মান কোয়ালিটি ভিতরে হান্ড্রেড পার্সেন্ট হলো মার্ভেল যেটা সিরামিক খুবই উন্নত মানের যারা তেল ছাড়া যে কোনো জিনিস খেতে চান বা কম খেতে চান তারা এসে একটা সংগ্রহ করতে পারেন ইন্ডাকশন বেস গ্যাস ইলেকট্রিক হিটার লাড়কি পৃথিবীর যে কোনো চুলায় ইউজ করা যাবে এটার আরেকটা জিনিস আমি যদি আপনাদেরকে দেখাই এই সেট গুলো থিকনেস টা দেখেন অনেক মোটা কিন্তু অনেক হেভি অনেক মজবুত থাকবে এটা দীর্ঘদিন ব্যবহার করার জন্য বেস্ট একটা সেট হতে পারে পাশাপাশি এখানে পাবেন হলো একটা মিল্ক প্যান প্রত্যেক কোম্পানি মিল্ক প্যান থাকে হলো বিয়ার ষোলো সেন্টিমিটার এটা থাকবে হলো আঠারো সেন্টিমিটার এটার মধ্যে চা কফি নুডলস খিচুড়ি বাচ্চাদের জন্য এগুলো করতে পারবেন হ্যান্ডেলটা সুন্দর এবং বাইরে কিন্তু ভালোবাসার লাল গোলাপ সম্পূর্ণ লাল ইন্ডাকশন বেস করা থাকবে এটা হলো মিল্ক প্যান এখানে পাবেন হলো একটা কাচ্চি প্যান মাংস পোলাও বিরিয়ানি খিচুড়ি যে কোনো আইটেম করেন এটার মধ্যে খুব সুন্দরভাবে করতে পারবেন ইন্ডাকশন চলে গাশে ছোলার লাকে ছোলার যে কোনো ছোলার হবে ইন্ডাকশন বেস করা আছে আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই এই প্রথম ক্যাম কোম্পানি নিয়ে আসছে ফোর লেয়ার দিয়ে সিরামিকের ফোর লেয়ার খুব উন্নত মানের একটা ননস্টিক এই লেখাটা একটু দেখে নেবেন আর এক বছরের জন্য ওয়ারেন্টি ওয়ারেন্টি বলতে যদি হ্যান্ডেল এগোলে কোনো ধরনের সমস্যা হয় মেন করে দিবে কোম্পানি আসলে ননস্টিক ব্যবহারে কিন্তু একটা টিপস আছে সেটা হলো যখনই আপনারা এটার মধ্যে রান্না-বান্না করবেন গরম ওয়াশ করবেন না গরম এটা ধুবেন না ঠান্ডা হওয়ার পর ওয়াশ করবেন ধুবেন তাহলে কখনো ননস্টিকটা আপনার নষ্ট হবে না 1 কেজি রাইস আর 1 কেজি মাংস এক কেজি পোলাও করতে পারবেন খুব সহজে আর ওনার বাড়তি সময় জন্য খাবারটা পুরো না খুব দ্রুত রান্না হয়ে যায় মানে অল্প তাপে খুব দ্রুত হিট হয়ে যায় এই সেটটা যদি আপনি নিতে চান যেমন এটা আলাদা কিনলে পনেরোশো এটা আঠারোশো পঞ্চাশ এটা পনেরোশো এটা বাইশশো পঞ্চাশ মানে অ্যাভারেজ প্রায় আপনার সাত হাজার টাকা মতো চলে আসবে তবে আমরা ফুল সেটটা এখন ডিসকাউন্ট প্রাইসে দেবো ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার টাকা অনলি মাত্র চার হাজার টাকা হলে এই সেটটা বিয়াস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ডেলিভারি পাবেন ঢাকায় ঢাকার বাইরে প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারি সেক্ষেত্রে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা বিকাশে বুকিং করবেন এই সেটটা আমরা সম্পূর্ণ কার্টুন করে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবো যদি আমাদের শোরুম আসতে চান আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদম প্লাব ব্রিজের দুশো পূর্ব পাশে ইলেকট্রনিক্স প্লাস নামে পেয়ে যাবেন দ্বিতীয় শোরুম মোসাক মার্কেটের অপোজিট ফরসুন শপিং মল অনিস্তালায় দোকান নাম্বার এগারো বারো নিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই এই একটা কালার পেয়ে যাচ্ছেন পাশাপাশি কিন্তু এখানে আরেকটা কালার আছে আমি আপনাদেরকে দেখাই এই আর একটা কালার পেয়ে যাবো শুধু দুইটা কালারই হবে আপনাদের যেটা পছন্দ হবে সেটা আমাদের কাছে বিয়ে সপ্তাহ অর্ডার করতে পারবেন